দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, সামনেই শ্রাবণ মাস শুরু হয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন শ্রাবণ মাসের শ্রাবণ দিনে হাজার হাজার ভক্তরা দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গের জল দুধ অর্পণ করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করেন। মান্যতা আছে শ্রাবণ মাসের পাবন দিনে ভক্তরা দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গে জল দুধ অর্পণ করলে যা বর চাইবেন দেবাদিদেব মহাদেবে ওনার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন। তাই প্রতি বছর শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করার জন্য হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় জমে থাকে প্রত্যেক শিব মন্দিরে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে সামনেই শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজকে আমরা দেবাদিদেব মহাদেবের শিব মন্দিরে যাব এবং দেবাদিদেব মহাদেবের শিব মন্দির থেকে শ্রাবণ মাসে ভক্তরা দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গে জল দুধ অর্পণ করলে যে ফল পাওয়া যায় তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের জল দুধ অর্পণ করলে যে বর মাঙ্গা হয় সেই বর পাওয়া যায়, তার সমস্ত খবরাখবর নিচ্ছুকে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বারো জুলাই শনিবার আমি শিলচর ন্যাশনাল শিব মন্দিরে গিয়েছিলাম এবং শিলচর ন্যাশনাল শিব মন্দির থেকে শ্রাবণ মাসের পাবন দিনে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের জল দুধ অর্পণ করলে যে পুণ্য ফল পাওয়া যায় তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।